আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন আজকের এই নার্সারি বিষয়ক রিভিউতে আপনাদের সঙ্গে আছি আমি হুমায়ুন আহমেদ। আপনারা জানেন আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। ইতিমধ্যে আমি অনেক প্রতিবেদন দিয়েছি, আপনারা আমার এই প্রতিবেদনগুলো দেখেছেন। আজকে এই প্রতিবেদনে আমি আপনাদেরকে রাম্বুটানের 12 মাসে একটি গাছ দেখাবো, যেটাতে একদিকে ফল এবং আরেকদিকে ফুল আছে। আর আপনারা জানেন যে রাম্বুটান নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে খুব একটা কৌতূহল সৃষ্টি হয়েছে। রাম্বুটান যদিও বিদেশি একটি ফল, থাইল্যান্ড মালয়েশিয়াতে এই রাম্বুটান ফলটা অনেক বেশি হয়, কিন্তু বাংলাদেশের মানুষের মধ্যে এই রাম্বুটানের চাষাবাদ দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং এটা সম্পর্কে মানুষের মধ্যে অনেক আগ্রহ সৃষ্টি হয়েছে। আমিও এই রাম্বুটান নিয়ে অনেক প্রতিবেদন আগে দিয়েছি, বিভিন্ন ধরনের চারা দেখিয়েছি, ফলসহ গাছ দেখিয়েছি। আজকে আরেকটি গাছ আপনাদেরকে দেখাবো ফল সহ, এবং এটা হচ্ছে 12 মাসি, একদিকে ফল আরেকদিকে ফুল আপনারা দেখতে পাবেন। তো চলুন দর্শক, আমরা এই বিদেশি ফল থাইল্যান্ড এবং মালয়েশিয়ার এই রাম্বুটান ফলের এই গাছটি আমরা এখন দেখব। গাছে ফুল ফল একসাথে আছে। যারা এই রাম্বুটানের ফুল ফল সহ গাছ নিতে চান তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি করা। আর আপনারা জানেন যে আমি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে বলি এবং আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন চারাগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি। তো চলুন দর্শক, আমরা এই গাছটি দেখি। দর্শক, এখানে ড্রামের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, ছোট ড্রামের মধ্যে, এটা হচ্ছে রাম্বুটানের একটি গাছ এবং এটা কলমের গাছ। আর এই গাছটির বয়স হয়েছে 4 বছর। আপনারা দেখতে পাচ্ছেন গাছের মধ্যে অসংখ্য ব্রাঞ্চ আছে এবং আমি যেটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি, আপনারা দেখেন এখানে রাম্বুটানের ফল দেখা যাচ্ছে কাঁচা এবং এটা এখনো পরিপক্ক হয়নি। পাশে আবার ফুল আসতেছে, আপনারা দেখেন। এখানে আরেকটি ডাল দেখে আপনাদেরকে, এখানে ছোট রাম্বুটান এবং এই পাশে আবার ফুল আসতেছে। আর এখানে এই ডালটিতে যেটা দেখাতে চাচ্ছি, এটাতে সম্পূর্ণ নতুন ফুল এবং এখানে আবার ছোট, আর এখানে একটি বড় রাম্বুটান দেখেন। এবং সব থেকে বেশি রাম্বুটান এই ডালটিতে আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে দেখেন কতগুলো রাম্বুটান আছে। এগুলো বড় হবে, যখন পাকবে তখন এগুলো লাল হবে এবং খুব রসালো হয়। খুব মিষ্টি একটি ফল রাম্বুটান, যেটা বাংলাদেশের মানুষের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই একই গাছে, এই হচ্ছে গাছের গোড়া, একই গাছে আপনারা বড় রাম্বুটান দেখতে পাচ্ছেন এবং পাশাপাশি আবার ফুল দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আরো রাম্বুটান দেখা যাচ্ছে এবং এখানে আরেকটি বেশ আছে ছোট, আরেকটি বেশ ছোট। এবং এ পাশে দেখেন আপনারা, এখানে দেখা যাচ্ছে বড় রাম্বুটান এবং পাশাপাশি আবার ছোট রাম্বুটান আছে। এটা 12 মাস গাছে থাকে এই একটি জাত, এটা খুব উন্নত একটি জাত, মালয়েশিয়ার জাত। এবং এ পাশে দেখেন ছোট রাম্বুটান, এবং এই ডালেই বড় রাম্বুটান দেখা যাচ্ছে। এই বেজটি প্রথম ধরেছে এবং পরে এগুলো আবার ফুল এসে পরবর্তী বেজ ধরেছে এবং পাশাপাশি আবার গাছে ফুলও আসতেছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই হচ্ছে ফুল। এটা চমৎকার একটি জাত রাম্বুটানের এবং এটার কালার হয় লাল। দর্শক, আজকে আপনারা দেখতে পেলেন আমার এই ভিডিওতে রাম্বুটানের বারো মাসি জাতটি, একদিকে গাছে ফুল আর একদিকে গাছে ফল, দুটো একই সাথে দেখলেন। আমি আবারও ফুল দেখাচ্ছি। এই হচ্ছে গাছে ফুল এবং এই হচ্ছে ফল। এটা বারোমাসি একটি জাত। আমরা এই চারাটা সেল করে দিব। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।